ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার প্রসঙ্গে আন্দোলনে হতাহতদের পরিবার, প্রশাসন ও শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ধারাবাহিক কর্মসূচির চতুর্থ দিনে বান্দরবান, পটুয়াখালী, নাটোর ও চুয়াডাঙ্গায় মতবিনিময় সভা করেন তারা। বুধবার সকালে বান্দরবান শহরে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়গুলোতে বিগত আওয়ামী লীগ সরকার বিভেদ সৃষ্টি করে গেছেন। পাহাড় ও সমতলের মধ্যে যে বৈষম্য রয়েছে তা নিরসনে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন বলে জানান তিনি।
আমরা শিক্ষার্থীদের কাছ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, ঢাকায় বসে মানুষ যেই শিক্ষাটি পাচ্ছে সেই শিক্ষার্থী সেই একই মানের শিক্ষা আমাদের বান্দরবনে পৌঁছে দিতে হবে।
বুধবার পটুয়াখালী শিল্পকলা একাডেমি মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে সাধারণ শিক্ষার্থীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় গণ অভ্যুত্থানের লক্ষ্য পূরণে দেশ গঠন, ঐক্য প্রতিষ্ঠা এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাস মোকাবেলার বিষয়ে আলোচনা হয়। চুয়াডাঙ্গায় মতবিনিময় সভা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১০ সদস্যের কেন্দ্রীয় সমন্বয়ক দল। বুধবার বিকেলে চুয়াডাঙ্গা শহরের টাউন ফুটবল মাঠে এ সভার আয়োজন করা হয়। এ সময় ছাত্র জনতার বিভিন্ন প্রশ্নের উত্তর দেন কেন্দ্রীয় সমন্বয়করা। ভবিষ্যতে কর্মপরিকল্পনার নির্দেশনাও দেন তারা।
যে সমস্ত ভাই শহীদ হয়েছেন, যে সমস্ত বোন শহীদ হয়েছেন, তাদের সঠিক তথ্য কালেক্ট করে তাদেরকে পুনর্বাসন এবং রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার ব্যবস্থা করা।
এদিকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে সাধারণ শিক্ষার্থীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিকেলে অনুষ্ঠিত এই সভায় দেশে আর কোনো স্বৈরাচারী শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেয়া হবে না বলে ঘোষণা দেন বক্তারা। লিওন মীর, বৈশাখী সংবাদ।